আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা বাজেভাবে প্রত্যেকটা প্রতিমা তারা ভাঙচুর চালিয়েছে। তারা প্রতিমা থেকে শাখাগুলো পর্যন্ত চুরি করে নিয়ে গিয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সেনাবাহিনী সিইও।
কোথায় কোথায় বাংলা চার? আমার প্রতিমা বাংলা কেন?
আমাদের এটা আমাদের সনাতন ধর্মাবলম্বীর এবং বৃহত্তম উৎসব। এই উৎসব, এই মূর্তি ভাঙ্গা আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের মনে এক গভীর দুঃখ দিয়েছে। এটা হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়েছে, আমাদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত এনেছে।
কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের ঘোষণা করছে। এই সমাবেশে সাধু, সন্ত, মঠ, মিশন, যত গৃহী নর নারী, ছাত্র, যুবক এবং সমস্ত পেশাজীবী, বুদ্ধিজীবী।
মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামের পক্ষের শক্তি মন্দির পাহারা দেয়, তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, কোনো দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আবারও হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে বাংলাদেশে। কেননা আপনারা দেখেছেন কিছুদিন বাদেই হিন্দুদের একটি বড় উৎসব হলো দুর্গাপূজা। সেই দুর্গাপূজাকে সামনে রেখে আপনারা দেখেছেন কিশোরগঞ্জ একটি মন্দিরে যতগুলো প্রতিমা ছিল সকল প্রতিমাকে তারা কিন্তু ভেঙে দিয়েছে রাতের অন্ধকারে। সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন বর্তমানে তুমুল সমালোচনা এবং রাস্তাঘাটে আন্দোলন হচ্ছে এবং যত হিন্দু আছে তারা আবার নতুন করে ধর্মঘটের ডাক দিয়েছেন। দর্শক, আমরা দেখে আসবো যে আসলে প্রতিমাগুলো কেন ভাঙা হয়েছে এবং সেনাবাহিনী গিয়ে সেখানে কি বলছে। চলুন বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
কোথায় কোথায় বাংলা চার? আমার প্রতিমা বাংলা কেন?
আমাদের এটা আমাদের সনাতন ধর্মাবলম্বীর এবং বৃহত্তম উৎসব। এই উৎসব, এই মূর্তি ভাঙ্গা আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের মনে এক গভীর দুঃখ দিয়েছে। এটা হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়েছে, আমাদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত এনেছে। এটা যারা ভেঙেছে তাদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এটার নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ভাষা নেই, আমাদের এটা সারা বাঙালি জাতির উৎসব। এই উৎসব সারা বাংলাদেশ মেতে ওঠে দুর্গোৎসব, শারদীয় দুর্গোৎসব। এই উৎসবে এইভাবে যদি মূর্তি ভাঙ্গা হয় আমরা কি করতে পারি? আমাদের সংবিধানে আমাদের অধিকার আছে, সকল মানুষের, সকল ধর্মের ধর্ম স্বাধীনতা আছে, আমরা ধর্ম পালন করতে পারবো না, সে কি দেশে বাস করছি আমরা? এই জন্য বলছি, আমাদের যারা এই মূর্তি ভেঙেছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং এদের নিন্দা জানাচ্ছি, এদের প্রতিবাদ জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। আমাদের ধর্ম যত আমরা সঠিক পালন করছি, সেই জন্য এই প্রশাসনের কাছে সুব্যবস্থা দাবি।
ঠিক কিনা? এই যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা, আমাদের মা দুর্গারে যেভাবে ভাঙচুর করা হয়েছে, আমরা কি এটার বিচার চাই না? এখন আমার কথা হচ্ছে, এনে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ কে 5-6 জন জেলা পুলিশ সুপার আছেন, ডিসি মহোদয় আছেন এবং সেনা যে অফিসার, যে কিশোরগঞ্জ জেলার যে মেইন সেনা অফিসার, ওনারাও বসে রয়েছেন। কিন্তু আমরা সবাই গিয়ে কথা বললে তো কথা কেউ শুনবে না, ঠিক কিনা? আশ্বাস না,
আমরা বিচার চাই, আমরা আশ্বাস বুঝি না।
একটা ঘটনা ঘটে গেছে। আমরা কিন্তু সকাল থেকে এই পর্যন্ত জেলা প্রশাসক মহোদয় এবং সেনা প্রধান, এখানকার যে দায়িত্বপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল এবং আমাদের এসপি মহোদয় সাহেব সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সহ এই মিটিং এ এই কিছুক্ষণ আগে মাত্র শেষ হয়েছে। আমরা মিটিংটা শেষ করিয়া আমরা আপনার দিকে রওনা হয়েছি, জেলা সরণি মুড়ে গেছি আমরা, এই যে রুহুল ভাই সহ জেলা সরণির দিকে রওনা হয়েছি। এর ভিতরে শুনলাম যে তোমরা মিছিলটা নিয়ে আসছো। যাই হোক, এখন আমরা যে কি কি এখানে সিদ্ধান্ত হয়েছে, আলোচনা হয়েছে, সবগুলি ধৈর্য সহকারে শোনো। একটা ঘটনা ঘটছে, এটা এখন কে করছে, কারা করছে, তাদেরকে আমরা খুঁজে বের করতে হবে, তার শাস্তির আওতায় নিতে হবে। সেটা আমরা ওইখানে সেই প্রস্তাব আমরা রাখছি। অনেক কথাবার্তা হয়েছে। যাই হোক, এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় আছে, পুলিশ সুপার মহোদয় আছে এবং লেফটেন্যান্ট কর্নেল সেনা কর্মকর্তা আছেন। ওনাদের বক্তব্যটা শোনো, তোমরা শুনা তারপরেই করে। এটা তো হই হুল্লা করলে চলবে না। একজন একজন সবাই চুপ করা।
আমি বলছি কোনো আওয়াজ হবে না। আপনার হয়েছে, এটা আমারও হয়েছে, আমার এলাকায় হয়েছে, আমার একটা পূজা মণ্ডপের উপরে এরকম একটা ঘটনা হয়েছে, মানে এটা আমার এলাকায় হয়েছে, আমারও হয়েছে। তো এটা অবশ্যই আমারও কষ্ট, এবং এই কষ্টটা আমি সকাল থেকে ভোগ করছি। তো এইটা নিয়ে এখন আপনারা যদি এরকম করেন তাহলে আমরা কিন্তু পরবর্তীতে কাজ করতে পারবো না, এটা আপনাদের বুঝতে হবে। আপনারা যদি এটা ইনস্টিগেট হয়ে যান তাহলে যারা এই কাজটি করেছে তারা সার্থক, তারা সার্থক হয়ে গেছে যে আপনাদের মধ্যে এরকম একটা ইনস্টিগেশন করা হয়েছে, আপনাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, উস্কানি হয়ে আপনারা এখন একটা যদি বড় ধরনের কোনো কাজ করে ফেলেন তাহলে কিন্তু যারা এই কাজটি করেছে তাদের প্রথম যে উদ্দেশ্য ছিল সেটা সফল হয়ে গিয়েছে। তো আপনারা সেই উস্কানিতে পড়বেন না। একটা খারাপ কাজ হয়েছে, একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হয়েছে, সেটার কাজ করা হবে, সেটা সকাল থেকে আমরা এটার কাজের জন্য ব্যস্ত আছি, সবাই করছি। তো সেটার জন্য এখন ডিসি মহোদয় আমাদের এখান থেকে জানাবেন যে আমরা কি কি কাজ করছি সেটা জানাবেন। বাট আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ যেটা, যে আপনারা যদি তাদের যারা এই দুষ্কৃতী কাজটা করেছে তাদের যদি আপনি পড়ে যান তাহলে কিন্তু আপনি সেই বিপদে পড়ে গেলেন, তাদের ফাঁদে আপনারা পড়ে গেলেন। এই ফাঁদে আমরা পড়বো না, আমরা বাঙালি, আমরা কথা বলতে যান, আমরা সচেতন মানুষ, আমরা তাদের কোনো ফাঁদে পড়বো না। কোনো ধরনের উস্কানিমূলক কথা কোনো ধরনেরই হবে না। অবশ্যই এটার বিচার আমরাও চাই, আমরাও এটা খুঁজে বের করার চেষ্টা করছি। সকাল থেকে সকলে সবাই মিলে এটা চেষ্টা করছে। আমরা এখানে সবার সাথে বসেছি, কিভাবে এটা সলভ করা যায় সেটা নিয়ে আমরা কষ্ট করছি, কাজ করছি। তো এই কাজ করতে আমাদেরকে সুযোগ দিতে হবে এবং এটা আমরা কাজ করব, অবশ্যই এটা হবে। এটা শুধু যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা সেটা না, এটা হচ্ছে যে একটা আমাদের দেশের উপর, একটা জাতির উপর একটা ইয়ে এসেছে, তো এটা আমরা করতে দিব না। এখন ডিসি মহোদয় কথা বলবেন, আপনারা চুপচাপ তার কথা শুনবেন। আর কোনো ধরনের উস্কানিমূলক কথা বা কোনো ধরনের চিল্লাপাল্লা আপনারা করবেন না। আপনাদের কাছে আবারও আমার অনুরোধ, এভাবে যদি আপনারা আমাদেরকে যদি সাহায্য করেন তাহলে আমরা আমাদের এই কাজটাকে আগায় নিতে পারবো। বা আপনারা যদি কাজ আমাদেরকে যদি সহায়তা না করেন তাহলে কিন্তু এগুলো করতে আমাদের ডিফিকাল্টি হয়ে যাবে, আমরা বিচার বা এটা তদন্ত এটা করতে কিন্তু আমরা পারবো না। তো আমাদেরকে একটু সুযোগ দিতে হবে। Thank you. আর একটু এসপি মহোদয় কথা বলবেন, উনি জানাবেন।
আমি কিশোরগঞ্জের পুলিশ সুপার। যেদিন আমি কিশোরগঞ্জের পুলিশ সুপার হিসেবে আসছি, আমি বলেছি কিশোরগঞ্জ আমার। তা আমি ব্যথিত, আমরা খুবই কষ্ট পেয়েছি। সকালে কিন্তু শুনছেন সবাই, সবাই শুনছেন? সকালে আমরা ওখানে গিয়েছি, সাথে সাথে কাজ শুরু করেছি। এটা বলেছি দুষ্কৃতিকারী যে হোক আমরা আইনের আওতায় আনবই, আনবই, আনবই। সুতরাং আমরা কাজ করছি। আমি যেটা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই যে যেটা বলেছে, কেউ যাতে এর ভিতর সুযোগ নিতে না পারে, কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, কেউ যাতে সুযোগ নিতে না পারে। আপনারা সর্বদা সজাগ থাকবেন, যে কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। যদি বলেন স্যার এদিকে একটু তথ্য আছে, আপনারা এটা করেন, আমরা সাথে সাথে করবো। সার্বক্ষণিক আছে, দিন নাই রাত নাই, সার্বক্ষণিক আছে আপনাদের সাথে। আমাদের কথা হচ্ছে এটা শারদীয় দুর্গোৎসব সবচেয়ে বড় উৎসব এবং সবার আমাদের, সবার আমাদের। তো আমরা সেটা এনশিওর করব এবং সেটা আমরা করবই, যাতে সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে সেটা হয়, সেটা আমরা করবই। বললাম শুধু আমরা সবাই, আমাদের সবার, আপনার আমার সবার একটা উদ্দেশ্য, শুধু আমরা সুন্দরভাবে করবই। এবং যিনি অপরাধ করেছেন, যে অপরাধ করেছে, যে দুষ্কৃতিকারী, যে খারাপ কাজ করেছে, সে আইনের আওতায় আসবেই, আমরা আনবই। আমার এক কথা, সে যেই হোক, আমরা ছাড়বো না। এটা শুধু আপনাদেরকে বলবো, শুধু আজকে না, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা খুব সচেতন, সচেতন বলে আপনারা আসছেন, আমাদেরকে বলছেন। সুতরাং এই সচেতনতা যাতে সর্বক্ষণ যাতে থাকে, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, কোথাও পা দেওয়া যাবে না। আপনারা সকলে সকলে সহযোগিতা পূর্ণভাবে আমরা সুন্দরভাবে আমরা অনুষ্ঠান যাতে করি, আপনারা সব দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা এসছেন, আপনারা যেমন ভারাক্রান্ত, তার থেকে আমি বেশি ভারাক্রান্ত এই জেলা প্রশাসক হিসেবে। আমি সকালে যেই মাত্র খবরটি পেয়েছি আমি কিন্তু ছুটে গিয়েছি, যে অবস্থায় ছিলাম আপনারা জানেন। আমি এই এলাকার যারা আছেন আমাদের ধর্মীয় সব ধর্ম মতে সবাইকে নিয়ে কিন্তু আমি সভা করেছি, বসেছি, মতবিনিময়ে বসেছি যে সমস্যা কোথায়, আমরা একযোগে কাজ করতে চাই, আপনাদেরকে নিয়ে কাজ করতে চাই। এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু করে বলে কোনো কথা নেই, আমরা এই দেশের নাগরিক, আমরা সবাই যার যার ধর্ম পালন করব, সুন্দরভাবে থাকবো, এটাই তো আমাদের অঙ্গীকার। তাহলে সেই জায়গায় যদি আমরা কাজ করতে চাই, আজকে যদি আমরা এইভাবে হট্টগোল করি, এইভাবে মিছিল করি, তাহলে যারা আজকে এই অঘটনটি ঘটিয়েছে তারা তো ভাবছে যে আমরা যে কাজটি করতে চেয়েছি তাতে আমরা সফল হয়েছি, আমাদের ভিতরে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এই মুহূর্তে আমাদের বিভেদ ভুলে গিয়ে সবাই মিলে একসাথে কাজ করতে হবে। আমরা অলরেডি কাজে লাগিয়ে দিয়েছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা সহ আমরা যারা আছি আমরা সবাই কিন্তু কাজ করছি, আমরা তাদেরকে ধরার চেষ্টা করছি, আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা এবং ধরতে পারবো ইনশাল্লাহ, এবং তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যেটা করার কথা সেটা এখান থেকে হবে এবং আপনারা দেখবেন। এই আশ্বস্তটুকু আমি আপনাদেরকে দিতে চাই, কিন্তু এটা করতে গেলে তো একটু আমাদেরকে ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে। এখন আমাদের পূজার সময়, আমরা চাই পূজাটা খুব সুন্দর ধুমধাম আনন্দের সাথে সবাই মিলে করতে, তাহলে আমাদের উৎসব। তোমরা যদি কথা বলো তাহলে তো হলো না, আমার কথাটা তো তোমাদের শুনতে হবে, তাহলে তো লাভ হলো না কিছু। আমি তো কথা শেষ করিনি, আমি তো শুরু করেছি, তোমরা তো শেষ করতে দিচ্ছ না। না না, এভাবে বলা যাবে না, কথা তারা বলবে, তাদের কথা বলতে নিষেধ করাটা ঠিক না, তারা কথা বলবে। আমি তো কথা শেষ করিনি। এই আমি তুমি যদি কথা, আপনারা যদি কথার মাঝখানে কথা বলেন তাহলে আমি আপনাদের যে প্রশ্নগুলো আমি তো শুনেছি, আপনাদের দাবিগুলো তো আমার কাছে এসছে, আপনারা তো উত্তর চাচ্ছেন যে আমরা কি করছি আপনাদের জন্য, এটাই তো আপনাদের জানেন। আইন শৃঙ্খলার ব্যবস্থা, আপনাদের নিরাপত্তা, আমরা এটা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, আমরা দিব ইনশাল্লাহ, এটার জন্য আমরা কাজ করেছি। তো আমরা যদি এখানে দাঁড়িয়ে থাকি তাহলে তো হবে না, আমাদের তো একটু কাজ করতে দিতে হবে আপনাদের। আমরা চাচ্ছি সুন্দরভাবে, শুধু দুর্গাপূজা না, সারা বছরব্যাপী কিশোরগঞ্জের মানুষ শান্তিপূর্ণভাবে থাকবে, এখানে ধর্ম বর্ণের কোনো বিভেদ থাকবে না। এই জেলার নাগরিক সর্বোচ্চ যতটুকু তাদের দরকার সুযোগ সুবিধা, তারা সেই নাগরিক সুবিধা নিয়ে তাদের ধর্মকর্ম পালন করবে, একজনের বিষয় আরেকজন না। দেখেন আমাদের এই যে সকালবেলা যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, আমার আধা ঘন্টার ডাকে কিন্তু আমাদের জেলার যারা ছিলেন সবাই কিন্তু চলে এসেছেন এবং তাদের কাছে যে তথ্য ছিল তারা আমাদের সহযোগিতা করেছেন। আপনারা আমাদের তরুণ প্রজন্ম, আমরা আপনাদের কাছ থেকে আরো বেশি সহযোগিতা কামনা করি। হট্টগোল চিৎকার কিন্তু কোনো সমস্যার সমাধান না। আমাদেরকে চিন্তা করতে হবে কারা আমাদের ভিতরে বিভেদ করতে চাচ্ছে, কারা আমাদের ভিতরে ভাঙন ধরাতে চাচ্ছে, কারা আমাদের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চাচ্ছে, কারা আমাদের এই মণ্ডপে গিয়ে এই শেষ ভোরের রাতে গিয়ে কাজটি করেছে, তাদেরকে আমরা খুঁজতে চাই না, তাদেরকে আইনে আওতায় আনতে চাই না। যদি চাই তাহলে তো আমাদেরকে একটু কাজ করতে হবে, সচেতন হতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, তরুণ যারা এসেছেন প্রত্যেকেই নিজেদের যে যে এলাকায় আমাদের পূজা মণ্ডপগুলো আছে এগুলো পাহারা দিবেন। কোনো ধরনের তথ্য যদি আপনাদের চোখে পড়ে আমাদেরকে ফোন করেন, মেসেজ করেন, নজরে আনেন, আমাদের সবাই নাম্বার দেওয়া আছে। এটা আমরা চাইবো আগামী দিনের জন্য হয় না, যেটা হয়ে গেছে সেটার জন্য আইনানুগ যে ব্যবস্থা সেটা প্রশাসন থেকে আমরা সর্বোচ্চটুকু করব, কিন্তু আগামীতে যেন এই ধরনের কোনো ঘটনা কিশোরগঞ্জ শুধু সদর নয়, আমার কোনো উপজেলা যেন, সমগ্র কিশোরগঞ্জে যেন আর না ঘটে আগামী, সেটার ব্যবস্থা কিন্তু আমাদের করতে হবে। এবং এই জন্য আমি আপনাদের সবার সার্বিক সহযোগিতা চাচ্ছি। কাজ চলছে এবং আসামি ধরা পড়লে আপনারা জানতে পারবেন এবং খুব শীঘ্রই ধরা পড়বে। এজন্য বোধহয় সময় নির্ধারণটা বোধহয় আপনারা হয়তো বলছেন, কিন্তু সময় নির্ধারণটা তো সম্ভব না, কারণ আমাদের সিসি ফুটেজ অন্যান্য বিষয়গুলো বিবেচনা করেই তো ধরতে হবে। আসামিকে আমরা ধরবো এবং আইনের আওতায় আনবো এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চয়তা আমরা দিচ্ছি, আমরা চেষ্টা করবো, করছি। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই স্ব স্ব এলাকায় ফেরত যাবেন, আপনাদের মন্দিরের যে কাজগুলো আছে করবেন। কোনো সমস্যা হলে মর্মাহত, আমি খুবই মর্মাহত, আমি খুব কষ্টে আছি। আমরা এখানে কিভাবে শান্তিপূর্ণ করবো, এখানকার যদি আইডিয়াল হয় তাহলে বাকিরাও কিন্তু এটা দেখে শিখবে যে কিশোরগঞ্জ যদি পারে তাহলে আমরাও পারবো। এটা কিন্তু আমাদের করতে হবে। এটার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা আমার দরকার। দয়া করে আপনারা আমাদেরকে সহায়তা করেন তথ্য দিয়ে, এবং আমাদের পাহারা বৃদ্ধি করা হয়েছে এবং আরো করা হবে প্রয়োজনে, কিন্তু তার সাথেও আপনাদের সহযোগিতাটা কিন্তু আমাদের খুব দরকার। আমি আপনাদের সবার কাছে এই সহযোগিতাটা কামনা করবো যে আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, যাতে আগামী দিনগুলোতে যাতে এই পরিস্থিতি আর উদ্ভব না হয়। এটাই যেন প্রথম এবং শেষ ঘটনা হয় কিশোরগঞ্জের জন্য। ধন্যবাদ।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।